বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শুক্রবার বিকালে কুমিল্লা মধ্যম মাঝিগাছা নন্দীর বাজারের পূর্ব পাশের মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনালে মুখোমুখি হয় সৌদাকপাড়া একাদশ বনাম মধ্য মাঝিগাছা একাদশ, যেখানে মধ্যম মাঝিগাছা একাদশ বিজয়ের গৌরব অর্জন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ভিপি ওয়াসিম। আদর্শ সদর উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা টিপু সুলতান আর্জুন, এগারো নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জহিরুল হক, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইমতিয়াজ সরকার নিপু, তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিক শিল্পী, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী জামান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ রাজীব আহমেদ রানা, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ ও অপু। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ফাইনাল ম্যাচটি, যা উপভোগ করেন বিপুল সংখ্যক দর্শক।